আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। এই শোরুমটা অনেক বড়, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যে বসে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন কেনাকাটা করে বেরোতে পারবেন। এই পাঁচটার মধ্যে আমি দেখাই কোন পাঁচটার মধ্যে কী টাইপের কালেকশন আপনাদের জন্য থাকবে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। বর্তমানে যেহেতু বিয়ের মৌসুম যাচ্ছে, বিয়ের সিজন, আপনারা অনেকেই বিয়ের কেনাকাটা করতে আসতেছেন আমাদের শোরুমে। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে এবং আমাদের বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস পঁচিশশো টাকা থেকে, যেটা বাংলার ইতিহাসে সবচেয়ে কম প্রাইস থেকে স্টার্টিং, আমাদের পঁচিশশো টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি পাবেন। এখানে সব রেঞ্জের পনেরো বিশ পঁচিশ হাজার টাকা বেনারসিও থাকবে আমাদের এখানে। এই যে এখানে সব বিয়ের বেনারসিগুলো, যারা বিয়ের জন্য বেনারসি শাড়ি কালেকশন চান, এই পাঁচটার মধ্যে ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে ব্রাইডালের মসলিনের শাড়ি থাকবে, জিমিচু শাড়ি থাকবে, সব এক্সক্লুসিভ ফেন্সি ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে মসলিনের ডিজাইনের পার্টি শাড়ি কালেকশনগুলো আপনারা পাবেন। যারা একটু unique exclusive party sari collection চান, ডিজাইনের কালেকশন যারা চান, তারা ইনশাল্লাহ আমাদের এই পাঁচটার মধ্যে আসলে সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে এ টু জেড সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এখানে খাদ্য শাড়ি থাকবে, জিমিচু শাড়ি কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে থাকবে সব কাতান শাড়ি। এখানে আপনারা পনেরোশো টাকায় কাতান পাবেন, দুই হাজার টাকা, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার কাতানও থাকবে। সব প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ডিজাইনের কাতান শাড়ি কালেকশনগুলো আমাদের এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন প্রচুর পরিমাণে। এবং যারা বিয়ের লেহেঙ্গা বা পার্টি লেহেঙ্গা বা সেমি ব্রাইডালের লেহেঙ্গা চান, আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে লেহেঙ্গার কালেকশন। এটা হচ্ছে লেহেঙ্গার একটা আড়ত বললেই চলে। এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। ইভেন যারা ব্রাইডালের একটু গর্জিয়াস লেহেঙ্গা চান, এই লেহেঙ্গাগুলো আপনার বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে দশ হাজার, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা অফার, লেহেঙ্গার মধ্যে অফার চলবে পূর্ণিমা শাড়িতে প্রত্যেকটা শোরুমে। এখানে ভেলভেটের লেহেঙ্গাগুলো আপনারা পাবেন। এখানে সব ভেলভেটের লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। দেখেন প্রচুর লেহেঙ্গা, প্রচুর কালেকশন। এই লেহেঙ্গা আপনারা অনেকেই বিয়ের কেনাকাটা করতে আসবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা লেহেঙ্গা চান রিজনেবল প্রাইসের লেহেঙ্গা থাকবে। যারা একটু মিড রেঞ্জের লেহেঙ্গা চান মিড রেঞ্জের লেহেঙ্গা থাকবে এবং হাই রেঞ্জের এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ এবং হাই এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে দেখেন, এখানে সব ব্রাইডালের আপনারা ডিজাইনার লেহেঙ্গাগুলো পাবেন। আপনারা অনেকে আছেন ডিজাইনার লেহেঙ্গা যারা চান, ডবল দোপাট্টা, পর্যাপ্ত পরিমাণে গিয়ার, একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি যারা লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে প্রচুর কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর কালেকশন থাকবে, সব ধরনের লেহেঙ্গার মধ্যে অফার। এবং যারা বেবিদের লেহেঙ্গার কালেকশন চান, এই পাঁচটার মধ্যে ছোট্ট সোনামণিদের জন্য লেহেঙ্গা থাকবে আপনাদের জন্য। এগুলার অফার প্রাইস দিচ্ছি আমরা কত টাকা? এগুলা
বারোশো টাকা হচ্ছে, দুই হাজার টাকা।
বারোশো টাকাও থাকবে, দুই হাজার টাকাও থাকবে, সব রেঞ্জের।
এই যে এগুলো এগুলো বারোশো টাকা,
এই যে হ্যাঁ, যারা হলুদের জন্য চান, অনেকে আছে দেখা যায় হলুদের প্রোগ্রামে ছোট্ট সোনামণিদের জন্য যারা লেহেঙ্গা চান এই টাইপের হলুদের মধ্যে এই এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়, না এটা অফার।
বারোশো টাকা, দুই হাজার টাকা ছিল।
এগুলো দুই হাজার টাকা ছিল, আমরা বারোশো টাকা অফার দিচ্ছি। এটা বারোশো টাকা অফার চলছে আমাদের শোরুমে। তো ইনশাল্লাহ অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।